চ্যাংচুং নামে এক লোক থাকে চীনেতে, রাত্তিরে জেগে থাকে, ঘুম দেয় দিনেতে। বয়মেতে ব্যাঙ রাখে, আরশোলা টিনেতে। গুনে বলে আট হয়, তিনে আর তিনেতে। বেটে খাটো বউ তার নাম চুং চেলাসে, চাটু করে ভাত রাঁধে, ডাল রাঁধে গেলাসে। এখনো সে স্কুলে পড়ে ফোর কেলাসে, 150 লজেন্স খায় রোজ ভোরবেলা সে। জারিকুরি জুজু ভাই জাতে ছিল জাপানি, সকালে বিকালে খেত 9 লিটার চা পানি। দম নেই, তবু গেয়ে সারেগামা গাপানি, হাঁপিয়ে হাঁপিয়ে শেষে হলো তার হাঁপানি। বউ তার নোড়ানুড়ি নাগাশিকি নাপানি, দেখে শুনে 10 গুণ বেড়ে গেল দাপানি। রেগে রেগে রোগ হলো ম্যালেরিয়া কাঁপানি, অবশেষে থেমে গেল লাফানি ও ঝাঁপানি।